জীবনটা আসলে খুব সোজা, কিন্তু আমরা মানুষেরাই একে কঠিন করে ফেলি নিজের আশা, অভিমান, প্রত্যাশা আর প্রতিযোগিতার ভারে। কখনো অন্যের মতো হতে গিয়ে আমরা নিজেকে হারিয়ে ফেলি। আসলে জীবনটা এমন না যে কে আগে পৌঁছাবে, বরং জীবনটা এমন কে কোথায় দাঁড়িয়ে থেকেও কারো পাশে দাঁড়াতে পারলো। তুমি যদি আজ হাসতে পারো, কারো মুখে হাসি ফোটাতে পারো, তবে সেটাই হলো তোমার সার্থকতা। কারণ একটা কথাই আছে, তুমি কত টাকা উপার্জন করো সেটা কিন্তু বড় কথা নয়, তুমি কতটা শান্তিতে ঘুমাও সেটাই আসল সফলতা। আর আজকাল শান্তির দাম কিন্তু টাকায় মিলে না, মিলে কিছু মানুষে, মিলে কিছু মুহূর্তে, আর মিলে কিছু নিঃস্বার্থভাবে ভালোবাসার ভিতরে। আমরা আসলে ভুলে যাই, প্রতিদিন যে মানুষটা খাবার বানায়, চুপচাপ পাশে থাকে, যত্ন নেয়, সেও একসময় ক্লান্ত হয়, তাকেও ধন্যবাদ জানানো দরকার। আর যে বাবা কষ্ট করে সংসার চালায়, মুখে কিছু বলে না, তার জন্য একটু কৃতজ্ঞতা রাখো। যে মা বারবার একই কথা বলে, বারবার মনে করিয়ে দেয়, সেটাও কিন্তু ভালোবাসা। সময় থাকতেই পাশে থাকো, সময় গেলে মানুষ থাকলেও সম্পর্ক থাকে না, জানো তো? সবাই বলে আমি তোমার পাশে আছি, কিন্তু সময় এলে কতজন থাকে? তাই কাউকে ঠকিয়ে নয়, কাউকে দুঃখ দিয়ে নয়, ভালোবেসে বুঝে সময় দিয়ে পাশে থাকো। তোমার একটা ছোট্ট হাসি, একটা আন্তরিক শব্দ কারোর জীবনে আশার আলো হতে পারে। আসলে জীবন হচ্ছে এক একটা যোগফল। তুমি এখন যেটা করছো, যেভাবে ভাবছো, সেটাই ভবিষ্যতে স্মৃতি হয়ে যাবে। তাই স্মৃতিগুলো এমন করে গড়ো যেন ফিরে তাকালে মনে হয়, হ্যাঁ, আমি চেষ্টা করেছিলাম, আমি ভালো আছি, আমি ভালো থাকবো। সব সময় বড় কিছু করতে হবে না, একটা মমতার স্পর্শ, একটা ছোট্ট প্রশ্ন, তুমি ঠিক আছো তো, এটাও কাউকে ভেঙে পড়া মন থেকে তুলে আনতে পারে। তাই ছোট ছোট কথা কতটা প্রভাব ফেলে তুমি নিজেও জানো না। আসলে রান্নার মতোই জীবনের সব কিছু ভারসাম্য চাই। লবণ বেশি হলে যেমন খাবার খাওয়া যায় না, তেমনি অহংকার, রাগ, হিংসা বেশি হলে জীবনে কিন্তু শান্তি থাকে না। একটা কথা মনে রেখো, ভালোবাসা যেমন রান্নাকে পরিপূর্ণ করে, ক্ষমা আর কৃতজ্ঞতা জীবনকে পূর্ণতা দান করে। তাই বলি কি, আজকের দিনটাই হতে পারে কারো জীবনের শেষ আশা। তোমার নিঃশব্দ ভালোবাসা হয়তো কারো জীবনের সবচেয়ে সুন্দর উপহার। জীবনটা একটা রান্নার মতো, সঠিক উপকরণ সময় নিয়ে মনের মতো বানাতে হয়, তাহলেই তবে ঘ্রাণ ছড়িয়ে পড়ে চারপাশে। তুমি না থাকলেও তোমার ভালোবাসা থেকে যায় মানুষের অন্তরে। সুতরাং সবার সাথে ভালো ব্যবহার করো, দেখবা তুমি জীবনে অনেক সুখী আছো। আজকের ভিডিওটি তোমাদের জন্য বানানো, সো কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবার, ফলো দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ।